এই চলে আয়।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো সকালবেলা এই যে চালের বস্তা থেকে চালটা বালতির মধ্যে ঢালবো, আজকেই দিয়ে গেছে বস্তাটা, বাঁশকাঠি চাল। আর এখানে এই একজন এই আংটির বাক্সটা এনে বারবার খালি খুলে দিচ্ছে আর ও বারবার বন্ধ করছে। তো বালতিটা ভরে নিয়েছি আর বাকি রেখে দিয়েছি, আবার যখন শেষ হয়ে যাবে ভরে নিয়ে যাব। এখন টেনে টেনে রান্নাঘরে নিয়ে যাই। আর মাম্মামের জন্য সকালে টিফিনে একটু সাবু আর কলা সেদ্ধ করে দিয়েছি, ওকে খাওয়াবো আজকে। ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে বেডশিটগুলো ভেজানো ছিল সেগুলো সব কেচে ছাদে নিয়ে যাচ্ছি। আর মাম্মামের এই যে কাজ আছে, ছাদে এলেই এই ক্লিপ রাখার মগটাই এনে আগে দেবে, ও একটা করে ক্লিপ আমাকে দেবে আর আমাকে ক্লিপ আটকাতে হবে। তো এই জামাগুলো আগের দিন কেচেছিলাম আর ছাদে নিয়ে আসতে পারিনি, শরীরটা ভালো ছিল না। আর এই যে বেডশিটটা নিংড়ে দিয়েছি, জলটা পড়ে আছে, অমনি ওর আরম্ভ হয়ে গেছে জলের মধ্যে, ওর আর কি কাজ। তো যাই এবার, আজকেও পার্থই রান্না করছে, কারণ আমি এই দিকটা ব্যস্ত ছিলাম আর আমার শরীরটাও ভালো নেই। তো চিকেন কষা করেছে, চিকেন কষাটা আজকে আরও করা হয়েছে কারণ এই শিবরাত্রি পরে নিরামিষ খাওয়ার পরে তিনি একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, তাই জন্য বললাম যে একটু চিকেন কষা করতে। তো কষা কষা করে লাল লাল করে করেছে, আমি ভাত করে নিয়েছিলাম দুপুরবেলা। তারপরে মাম্মামের পার্সেল এসেছিলো, মিশো থেকে অর্ডার করেছিলাম। পার্থ বলেছিল যে ওর গরমে পরার জন্য প্যান্ট সেট অর্ডার করতে, আর একটা ফ্রক করেছিলাম, তো দুটোই মনে হয় এসেছে। এই যে এই একটা করেছিলাম পিঙ্ক কালারের, সেম টু সেমই এসেছে। তো এটার কত দাম নিয়েছিল আমার মনে নেই, অনলাইন পেমেন্ট করা ছিল। এই একটা, আর এইটা হচ্ছে আর একটা ফ্রক করেছিলাম। এই ফ্রকটা দেখ খুবই সুন্দর এসেছে, এত সুন্দর প্রিন্টটা লাগছে, খুব মিষ্টি মিষ্টি দেখতে পুরো ফ্রকটা। এই যে দেখুন কি সুন্দর লাগছে ফ্রকটা দেখতে। বাবাও বললো খুব ভালো হয়েছে। বিকালে আমি আলু কাবলি করেছিলাম একটু, আর মাম্মামের তো এইসবই পছন্দ, তো ওকে আলু দিচ্ছিলাম একটু তেঁতুল বাদ দিয়ে দিয়ে। তারপরে আবার ভাবলাম যে একটু ঝুরি ভাজার বাদাম দিয়ে মাখিয়ে খাই, তাই জন্য আবার ঝুরি ভাজার বাদাম আর একটু ছড়িয়ে নিয়ে তারপরে খাচ্ছিলাম। আর মাম্মাম তো আলু খেয়েই যাচ্ছিল। তো সন্ধেবেলা কি করব ভাবলাম, ঢেঁড়স ছিল তো ঢেঁড়সগুলো আমি ঘরে বসে বসে কাটছিলাম মাম্মামকে নিয়ে, কারণ রান্নাঘরে নিয়ে গেলেই তো আবার তো বসতে চায় না, দাঁড়াতেও চায় না, সব কিছু ছড়িয়ে একদম আরও আমার কাজ বাড়িয়ে দেবে। তো এখানে বসেই কেটে নিয়ে তারপরে যাব। আর একটু মাংসও আছে। আর আমার মেয়ে না যত ওয়ালপেপার লাগানো ছিল সব টেনে টেনে পুরো ছিঁড়ে দিয়েছে। তো যাই, আর ভ্লগটা এখানেই শেষ করছি, টাটা।